শিক্ষা পর্যন্ত আমি স্বীকার করতেছি, স্বীকার না করলে আপনি স্বীকার করতে পারলেন না।
আনছে আমার এডি বেটা
মিথ্যা কথা যেখানে আমি বলি না, তারপর আপনি আমার উপরে বড়ে দিলে হইব? আমি কিন্তু আমি একটা সেন্টারিং এর মাল আনি নাই।
আরে কইব সেদিন আইসার কাটতি গন্ডা গেছে নি ইয়াদিন ওই দিনের লগে কাট আছে,
জান
এতগুলা গাছ বাসে একজন নিয়ে যাবো।
দাঁড়ান অলু ভাই, এ অলু ভাই রাত তুমি এই কথাটা বলো।
না না, আমি একটা সেন্টারিং এর মালের কোনো কারবারই করি।
অলু ভাই আমার কথা শুনেন। অলু ভাই,
যেহেতু হ্যাঁ করছে, হ্যাঁ বাস আনছে, সেদিনও আনছে। আমি কি সেন্টারিং এর কাম জানি?
অলু ভাই, অলু ভাই, অলু ভাই, অলু ভাই, এ অলু ভাই, আর পাকে একটু কথা বলি আমি।
এই সেন্টারিং এর বাসি দিয়ে আর কাটতে দিয়ে আমি কি করব?
অলু ভাই শুনেন, দাঁড়ান,
উপরে কোনো মালই আসিল না, খালি খালি
আমি আমি দাঁড়ান, এই দাঁড়ান, এই দাঁড়ান, এই রাখেন।
এই বেটা তুই কস না কটা মালা ছিল উপরে?
আর আপনি দোষী বিচার মারেন না তো, আপনি
কয়টা মাল আছে আপনার কথা নাই, মাল নিছেন গাড়ি ঘোড়া এটা আমাকে লেখা না।
দাঁড়ান, আপনি আমার একটা কথা শুনেন। এ অলু ভাই, অলু ভাই, আমি একটা কথা কই
কোন ভাই? আরে আপনি শুধু বড় বারবার যখন ফুলাবাইন ফুলাবাইন আছেন, ফুলাবাইন কইেন না।
আজকে। আচ্ছা অলু ভাই, আমি একটা কথা বলি।
আপনি কথা কোন দিয়ে কোন দিয়ে অমান্য করছি, এই যে আপনার টাকাটা পাইবেন, এরপরও কইছি ভাই একটু কদ্দুর ধৈর্য ধরেন।
না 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 আমি একটা কথা বলি ভাই, কথা কথা বলতে দিই, টাকার টাকার প্রসঙ্গ পরে আসুক অলু ভাই। আমার কথা হইলো, আজকে যদি ছেলেটা, এই ছেলেটার আপনার কাছে যদি আমরা যারা আসছি আর যারা এই পক্ষের লোকেরা আসছে, আপনি বলতেছেন আমরা আমরা আপনার কাছে আসলাম না।
কাম তো ঠিক করছে আমারে,
যদি কোনো আপনার মেয়ে, যদি কোনো আপনার রেফারেন্স, মেয়ের রেফারেন্স না আসতো, বিয়া না দিতেন।
ও বাড়ি না মনে
হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ হ্যাঁ ও ভাই, ও কথাটা কইছেন, কথা ঠিক।
আজকে হলো ভাই
আপনারা আমরা চিনতামও না,
আপনারা আমরা চিনতাম না। আর এই ছেলে এখান থেকে আইছে, বউ নিয়ে আইছে, বাল বাচ্চা নিয়ে আইছে, মনে করেন পলে গেছে, আমরা আজকে কারো কাছে ধরলাম না।
হায় হায় আল্লাহ রে
না
আনোয়ার আইছে, আনোয়ারের এখান থেকে যদি আনোয়ার হঠাৎ করে পলে জায়গা,
আল্লাহ,
ধরার মতো কোনো এবিলিটি নেই না, যেটা সোজা কথা।
আমগো ধরার মতো নাই, ধরার মতো নাই। শুধু শুধু সেলিমের গিয়ে আমরা কইতে
শালারা চোর কতখানা জায়গা ঠিক আছে নি?
এ আল্লাহ, এ ষোলোশো টাকার একটা কিস্তি বেলা আমার মাথা
পারো,
এই যে কিস্তি যাবে আমার উপরে ছড়ে গেল।
ঘুরে দিয়ে গেছে।
ভাবি আমার একটা কথা শুনেন, ভাবি ভাবি আমার
ষোলোশো টাকার একটা কিস্তি বেলা মাথা
কি কয় না
আমার একটা
ঘুরে
কয়, আমি কি মাথা
কথা শুনেন,
দিয়ে গেছে।
দিয়ে দিতাম না
আবার
শুনেন
কত গেছি?
মায়াটারে মেডিকেল ভর্তি করাইছি, কাইলা সিজার করাইছি। এখন বাইয়ে কত নে চাইয়া গুতু কত নে চাইয়া মায়াটা উদ্ধার
ভাই, আমি কথাটা শেষ করতে দিন, আমার একটা কথা শোনেন অলু ভাই, শোনেন ভাবি, আমি একটা কথা শুনি।
ভাই কো
আজকে যদি অলু ভাই, আমরা যদি আজকে আপনাদের যদি এই ছেলেটার সাথে সংক্ষিপ্ত না থাকতো, আমরাও কিন্তু এই ছেলেটারে আপনার আমগো দায় বেশি করতাম না। আর ছেলেটা যেহেতু আপনার মেয়ে বিয়ার করার পরে হয়তো আপনি ক্ষতিগ্রস্ত হোক আর মেয়ে ক্ষতিগ্রস্ত ফালে যাক, এখন কথাটা আমার শেষ করি।
এটা আমি হয়েছি, মানে আপনার তো বলতে পারতাম না। ঠিক আছে,
হয়তো আপনি এটা প্রসঙ্গে কথা বলবেন আমাদেরকে যে ভাই আমার মেয়েটা তো পালিয়ে গেছে, আমরা ক্ষতিগ্রস্ত, কিন্তু এটা পর্ব অটোতে চলে আসে যে আপনার পরিচয় ছেলেটা এখানে টাইট হয়েছে।
হ্যাঁ
চোর।
কিন্তু নাইলে ছেলেটার এখানে কেউ ঠাই দিল না বা এত বিশ্বস্ত কেউ করলেন না, আর কেউ আপনার বাড়িতে দরবার নিয়ে আসলেন না,
এত বিশেষ করে কেউ এত কাম দিল নি, এত এত কাম দিল নি কেউ।
হ্যাঁ ভাই, হ্যাঁ
দিলেন না, এ দিলেন না কেউ।
না তারপরে তো আমি এটা আপনি কথা কর
আমি কথা বলি এখন, আপনি যে স্টাইলে কথা বলতেছেন যে ভাই আমরা জানি না শুনি না, এখন আমার কথা শুনেন, আপনারাও ক্ষতিগ্রস্ত হলে জানি না, আপনার মেয়ের ভাগ্য থাকলে ছেলে ভাত
না
এইটা হচ্ছে আমার ভাই, আমি আর তারে এইখানে থান তো দিতাম না।
খাইতে পারে না খাইতে পারে না, না এখানে না দেন, আমি একটা কথা শুনি,
আপনি কেস মামলা দেবেন ইয়া থাবি তো দিতেন না, আঙ্গলগে কেস মামলা দেন যায় আপনি গিয়া বুঝবেন।
না বেরিয়েছে বেশি কথা। এই
এটা কি আপনার কথা এরকম হয় না?
ভাবির কথাটা আইতাছে, কথাটা আইতাছে।
ক ভাই ক,
আপনার কথা এরকম হয় না।
যেহেতু সম্ভব
এটা
আর জ্বালা সহ্য হয় না।
ওনার অভিযোগ হলো গিয়া, সংক্ষিপ্ত কথা কয়, ওনার অভিযোগ হলো গিয়া আমার বাসপালা আপনারা কিছু আনছেন, কিছু রয়েছে, অত স্বাধীনের কাজ লাগাইতে পারে। এখন আপনাদেরকে একটু কথা বলি, যেহেতু আপনারা চিনেন কোন জায়গায় কোন জায়গায় কাউসারের কাছে।
না না ভাই, একটা মিনিট ভাই, বাঁশপালা কাগজ লাগাবো কবে? ছাদ খোলার আগেই তো হে উদয় উঠে গেছে গা।
ওই যে ওইটা আছে, ট্রেন থেকে মালটা নিব কেমনে?
তাহলে বাঁশপালাটা লাগাইলো কবে গিয়া কাজে?
না সাধ্য খুলে সাধ্য খুলে নিছো গা আগে, ওই জন্য ওই জন্য কুদুর ইয়ার জায়গা
হ্যাঁ সিঁড়ি
হ্যাঁ,
হে কদ্দুরের মালটির কথাই কইতাছে অনেক।
এর কাছে এটা কত দূর মনে হইতাছে?
এই খারণ কদ্দুর অনেক ভাই, এই যে যেগুন মাল, এই মালগুন যদিও ঠিয়া দিয়া খাড়া করাতে লয় পনেরোটা বাসে ধরেন, এটি ঠিয়া দিয়া খাড়া করাইতে লইল এর দূর জায়গা দরকার, সে এ দূর জায়গার কাঠটি কো ভাই, রুয়াটি কো, আসলে এটা যুক্তির নেই।
এটা তো তার কথার যুক্তি তো।
হ্যাঁ, তাহলে এটি যদি এগুন ফান, হ্যাঁ আমরাও যদি সিট নিয়ে যাই পনেরোটা, এন আবার সিট আবার পার্শ্ববর্তী আরেকটা ছিল ভ্যান থেকে আনছে বা এর আগে যদি আরেক সাইডে নিয়ে তাই এটা হ্যাঁ গো ঠিক আছে। তো সাইডটা সিটেরই তো গড় মিল ভাই, এনে একটা হইলে সাইডটা সিটের গড় মিল না। আচ্ছা সাইডে তো এই কাঠগুলো আর এই রুয়াটি গুলো গো ভাই,
রুয়া আছে তো, এন রুয়া আছে, রুয়া আছে,
আর দুইটা রুয়া কি অনেক।
তো দুইটা রুয়ার ভিতরে এতটুক এতটা সাতরা রয়েছে ভাই।
হ্যাঁ বলছে তো।
আচ্ছা
শিলাকোটাটা কিন্তু সেম এরকম লম্বাই করছে ভাই, আনের ভাইয়ের থেকে এতটুকু আমি দেখাই এতটুকু।
ভাই আমার কথা শোনেন শোনেন, আমি এটা কথা চিলাকোটা আমি বুঝছি এখন।
হ্যাঁ
বাসটি এই বড় বাসটি খোলেন না, হেন আসলে না,
আবার টাকা আছে তো এনো, এই দিন কাটতি বেরিয়ে আছে তো
আমরা তো খোলার ভিতরে গিয়ে তো
আচ্ছা
ভাই।
পাই না।
বাসটিলা মাসটিলা মশলা
আর রাখি লামাও লামাইয়া দেখা হবে রে, আমি লামিয়ে দিই।
বাসটিলা
বাসটি নামাইয়া অনেকে নিব,
না বাসটিলা
ভিতরে
এটি ভিতরে রাখেন না, না না লাগেন না, ভিতরে রাখেন, ভিতরে রাখেন। আনের একটা নজর গেছে ইয়ে কেন অনেক যদি নামাইতে যান অনেক কোনো নিত না।
বিশটা আছে গো ভাই, বিশটা আইয়েন ভাই, চাইয়েন।
সাই আইও সাই আইও
কি ভাই ঠিক আছে নি কথাটা?
আরে এটি এটি তো বাঁশের সাথে এটা ঠিক লাগাই না কাঠ।
এই ইকবাল,
বাসটি আমরা
আরে ভাই বিশ্বাস করলে করবেন, তে বাঁশগুলো আমি হোতাইছে, হোতায় প্রত্যেকটা খুঁড়ির তলে বাঁশ মারছে, আসলে না খুঁড়ির তলে বাঁশ কাটা ছিল নি
হ্যাঁ এই শোনা, এই ইকবাল, এই ইকবাল,
বিশ ফুটি বাস তো ছিল না, তো এই জায়গার ভিতরে ওইটারে সেফটি দিয়েছে, যেমন ফাট্টা মারলে তো না পারে।
এই ঘরের পাশের এই ঘরের পাশের লোক ছিল নি এই বিল্ডিংটা করছে যে।
তুমি আচ্ছা আচ্ছা
আছে।
হ্যাঁ।
আচ্ছা, আরে আমার কথা শুনুন তো।
ওই ভাই একটু একদিন এত তো হোনান না, হ্যাঁ যেটাই কইছে এটাই হোনা না রে।
ওনার বলছে যে নিন্দুপুর নিচে কাঠকুট নিচে ইটা তুই থাকেন এন ওই উঠের খুব খুলছে এন কয়টা আছে কি আছে সেটা তো যায় না। হ্যাঁ বলছে, হ্যাঁ বড় চলে কইছে নিচে নিন্দপুর, সেখানে মনে করেন ব্যক্তি।
এটা আমরাও দেখিনি।
ও অনেক কাঠ বলে আছে হেন ভাই, অনেক কাঠ আছে, কালকে দিনারা কইছে অনেক কাঠ বলে আছে।
আরে ভাই নিন, ও নিন্দু নিব কবে?
আর আমাদের প্রশ্নটা।
নিন্দু খোলা।